হ্যালো এভরিওয়ান, নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত। নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে বাবা লোকনাথের পূজা করব। বাবা লোকনাথের অনেক বড় একজন ভক্ত আমি। ছোটোবেলা থেকেই বলা চলে বাবা লোকনাথের অনেক বেশি ভক্তি শ্রদ্ধা করি, সেই 8-9 থেকে। তো আমার কাছে একটা ছোট্ট ছবি যেটা কিনেছিলাম সেই ছোটো বেলায়, মানে 8-9-এ, তো সেই সময় থেকেই ছবিটা আমার কাছে রয়ে গেছে। কিন্তু ছবিটা না অনেক ছোট, আর বড় একটা ছবি নিয়ে আসছিলাম, সেই ছবিটা হারিয়ে গেছে বেশ কয়েকবার বিভিন্ন স্টেটে মুভ হতে হতে। তাই আজকে যেহেতু পূজা করব, একটা বড় ছবি দরকার। স্নেহার বাবা শ্রেয়াস ওরা গিয়েছে হচ্ছে ছবি প্রিন্ট করতে, পূজা করব, আর একটা বড় ছবি না থাকলে কিন্তু মনের মধ্যে কেমন লাগে, তাই না? ছোট্ট ছবিটা দিলেও ভালো লাগবে না। তো এই কারণে ওর বাবাকে বললাম একটু প্রিন্ট করে নিয়ে আসো। কিন্তু এখানে প্রিন্ট করলে না একটা ঝামেলা, প্রিন্ট করে দিয়ে আর কি 1 ঘন্টার মতো বসে থাকতে হয়। তো ওরা এই জন্য ওরা গিয়েছে, আর আমি এদিকে বাসার টুকটাক কাজগুলো গুছিয়ে নিয়েছি। অলরেডি হয়েও গেছে ওদের প্রিন্ট করা। এখন হচ্ছে সবাই বাসায় চলে আসবে। আর আমার আজকে মনটা অনেক ভালো, কেননা আজকে লোকনাথ পুজো। বাড়িতে এসে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করেছে। আর এদিকে হচ্ছে স্নেহার বাবা এখন ঘরটা ভ্যাকুয়াম করে দিচ্ছে। পূজার দিনে আসলে বাড়িঘর পরিষ্কার না করলে কিন্তু মনটাই ভালো লাগে না, মনেই হয় না পূজা, তাই না? ছোটোবেলা থেকে দেখেছি মা পূজার দিনে একদম পুরো বাড়িঘর পরিষ্কার করে, ধোয়া মোছা করে, মনেই হয় যে একটা পুজো পুজো ভাব। তো এদিকে হচ্ছে আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন স্নান করে ফ্রেশ হয়ে ভাবলাম একটু রেডি হয়ে তারপরে হচ্ছে পূজার আয়োজন সব কিছু শুরু করব। তার আগে ঘরের সামনেটা একটু ভ্যাকুয়াম করে নিচ্ছি। আমাদের তিনতলায় এই দুই পাশে রুম আর মাঝখানে হচ্ছে কার্পেট দেয়া। তো কার্পেটের দিলে একটা সুবিধাও আছে, সেটা হচ্ছে আমি ভ্যাকুয়াম করে ফেলতে পারি। দেন ঘরের সামনে একটু জল দিচ্ছি। আর এবারে রান্নার জন্য সব কিছু রেডি করছি। কাঁচকলা, তারপরে বিন, মিষ্টি আলু, পেঁপে, এগুলো দিয়ে একটা নিরামিষ করব। সামান্য একটু ভোগ দিব। আর দেশেও মার সঙ্গে কথা বলেছি, মনটা অনেক ভালো লাগছে। মা হচ্ছে আর কি বাংলাদেশে দুপুর টাইমে পূজাটা করেছে।
এটা লাউ,
পেঁপে, লাউ তো অন্যরকম।
পেঁপে, আয়া পেঁপের মতো তোমার শাড়ি গ্রিন।
আমি সবুজ পরেছি, আমি সাদা আর সবুজ, সাদা না ঠিক, এটা হচ্ছে ঘিয়া কালার।
আমাদের এখানে হচ্ছে রবিবারে পূজা পড়েছে, তো কালকে আবার স্কুল আছে, এই জন্য চেষ্টা করব একদম ঠিক সন্ধ্যা 7টা 7:30টার মধ্যে পূজা কমপ্লিট করে ফেলতে, তাহলে ঠিক টাইমে ওরা বেডে যেতে পারবে। আর বাবা লোকনাথের পূজা আমি আমার হাজব্যান্ড যখন আর কি পিএইচডি করতো ওইখানে প্রত্যেকবারই করেছি। তারপরে যারা ছিল ওনাদেরকে ডেকে প্রসাদ দিতাম, খাওয়াইতাম আর কি। কিন্তু পরে 2 বছর শ্রেয়াস ছোট ছিল, করতে পারেনি। আর এই বছর হচ্ছে করব। আমি রান্না করছি, স্নেহার বাবা শ্রেয়াস ওরা গিয়েছে হচ্ছে ফুল তুলতে। আর এখন তো হচ্ছে সামার মোটামুটি চলেই আসছে বলা যায়, তো এই কারণে অ্যাপার্টমেন্টের চারপাশে অনেক সুন্দর ফুল গাছ লাগায়, অনেক সুন্দর সুন্দর ফুল আছে।
লাল সবই। হ্যাঁ, নিচে, ও নিচে গুলো। হুম
সরে সরে।
হুম হুম। ওই যে ওখানে একটা।
কি করেছে শ্রেয়াস?
চকলেট, গাড়ি, চশমা, ফুল, খাবার দিছি।
হায় হায়, আমি এদিকে নাই ওইদিকে গিয়েছি আর শ্রেয়াস এটা করেছে। এগুলো সব লোকনাথ বাবা খেতে দিয়েছো?
আমার ভালো লাগে। হ্যাঁ।
ঠিক আছে, লোকনাথ বাবা খেয়ে নিয়েছে, তুমি এগুলো সরো মাম, আমি পূজার আয়োজন করবো, যাও। শ্রেয়াস গামি তারপরে চশমা সব কিছু রেখে দিয়েছে, অনেক দুষ্টু। সন্ধ্যা লেগে যাচ্ছে, যত তাড়াতাড়ি সব কিছু শেষ করতে পারি। এবার।
যতটুকু পেরেছি বাবা লোকনাথের সামনে দেওয়ার চেষ্টা করেছি। ফল ছিল, তারপরে এখানে একটু টটিলাম, তারপরে সুজি করেছিলাম, এদিকে একটু নিরামিষ, এরপরে একটু খিচুড়ি করেছিলাম, ভোগ দিয়েছি। এই এতটুকুই আসলে আমার সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি। বাবা লোকনাথের একটা ছোট্ট ছবি সেই ছোট্টবেলা থেকেই আমি 8-9 থেকে কিনেছিলাম। বাড়িতে একটা লোক আসছিল ওনার কাছ থেকে, আর সেই ছোট্ট ছবিটা আমি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পর্যন্ত নিয়ে আসছি, এরপরে আমেরিকাতেও নিয়ে আসছি। যতদিন বেঁচে থাকবো ছবিটা যদি না হারায় আমার সঙ্গেই থাকবে। তো অত ছোট ছবি দিয়ে তো আসলে পূজা করলে কেমন মনের মধ্যে লাগে, এই জন্য এই ছবিটা নিয়ে আসছে প্রিন্ট করে। ভালো হয়েছে ছবিটা দেখে মনের মধ্যে খুবই ভালো লাগা কাজ করছে। এখন পাঁচালি পড়ছি, বাবা লোকনাথের পাঁচালি পড়তে কিন্তু খুব ভালো লাগে। আমার ব্লগ ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ পেজটা ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। এবারে হচ্ছে পূজা শেষ, সবাই একটু প্রণাম করব। শ্রেয়াস তো ভীষণ দুষ্টু, আর আজকে আরও বেশি দুষ্টুমি করছে।
প্রসাদ ভালো লেগেছে? মজা হয়েছে প্রসাদ? ওকে।
আর লুচি আছে।
ওই যে এখানটা খাও।
লুচি না মামা, আমি তো লুচি অল্প করে, নষ্ট হয় বলে আমি লুচি একদম অল্প করে, ওই যে নষ্ট হয় সববার, আমি এই জন্য অল্প করে দিই।
খাও।